খাদান খাদান খাদান, মানে দেবদার এই প্রজেক্টটাকে নিয়ে এখন থেকে যে এই লেভেলের হাইপ হবে সেটা সত্যি বলতে এক্সপেক্টেড ছিল। তার কারণটা হচ্ছে দেবদা এই প্রজেক্টটা দিয়ে একটা কমার্শিয়াল কামব্যাক কিন্তু করছে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন এই পার্টিকুলার ভিডিওর মধ্যে আমি কথা বলবো খাদানকে নিয়ে এবং খাদান সংক্রান্ত অনেকগুলো আপডেট আমি কিন্তু শেয়ার করবো এই ভিডিওর মধ্যে। সো এই ভিডিওর সমস্ত আপডেট আপডেট কিন্তু আমি পেয়েছি অরিত্রস জ্ঞান থেকে এবং all the credit goes to Aritra's Gyan. So আমি এক একটা করে আসবো। সো খাদানের কিন্তু বর্তমানে শুটিং মোটামুটি চলছিল কলকাতার বিভিন্ন জায়গাতে, নলবনে এবং ট্রাম ডিপোতে কিন্তু একটা অ্যাকশন দৃশ্যের কিন্তু মোটামুটি শুটিং হয়েছে এবং সেখান থেকে আমরা যে লুকটাই কিন্তু বর্তমানে এখন শুটিং চলছে সেটা হচ্ছে বাবা দেবের লুক। এবার বিষয়টা হচ্ছে এই যে সমস্ত অ্যাকশন দৃশ্য যে শুটিং হচ্ছে, এখানে অ্যাকশন মাস্টার হিসেবে কে কাজ করছে এবং তিনি হচ্ছেন এজাজ গুলাব এবং তিনি হচ্ছেন একজন বলিউডের অ্যাকশন মাস্টার এবং তিনি কিন্তু প্রিভিয়াসলি দেবদার সঙ্গে কিন্তু কাজ করেছেন। মানে এমনটা নয় যে তিনি দেবদার সঙ্গে প্রিভিয়াসলি কাজ করেনি, তিনি কিন্তু প্রিভিয়াসলি দেবদার সঙ্গে কাজ করেছেন এবং রিসেন্টলি রিলিজ হওয়া ইয়াসের সেন্টিমেন্টাল, সেখানেও কিন্তু তিনি কিন্তু অ্যাজ এ অ্যাকশন মাস্টার হিসেবে কিন্তু কাজ করেছেন। বাট ওই প্রজেক্টটার বাজেট হয়তো অতটাও ছিল না, সেই অ্যাকশন সেই লেভেলের কিন্তু হয়নি, মানে ঠিকঠাক বাজেট অনুযায়ী কিন্তু সেন্টিমেন্টালের অ্যাকশন আমি বলবো যে ঠিকঠাকই ছিল। বাট যেহেতু খাদানের বাজেট অনেক, একটা হিউজ লেভেলের বাজেট এবং একটা বড় লার্জ স্কেলে লার্জার দেন লাইফ হিসেবে আমরা কিন্তু দেবদাকে এখানে দেখতে পাবো, তো সেই অর্থে কিন্তু এখানকার বাজেট কিন্তু হিউজ এবং এই বাজেট হিউজ হওয়ার জন্য কিন্তু এখানকার অ্যাকশনের স্কেলিংটাও কিন্তু আরও অনেকটা বাড়বে। তো আশা করা হচ্ছে দেবদার এই প্রজেক্টটার মধ্যে প্রচুর কিন্তু আমরা অ্যাকশন সিকোয়েন্সেস দেখতে পাবো। দেখা যাক কেমন হয় এই অ্যাকশন সিকোয়েন্সেসগুলো। যা আপডেট আসছে, যে অ্যাকশন দৃশ্যে শুটিংটা হয়েছে সেগুলোর আউটপুটটা নাকি মোটামুটি খুব ভালোই হয়েছে। দেখা যাক কেমন হয় খাদান এবং তার অ্যাকশন দৃশ্যগুলো। দ্বিতীয়ত যে আপডেটটা উঠে আসছে, এই যে শুটিংটা কমপ্লিট হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ বাবা দেবের যে লুক তার যে পোর্শন তার কিন্তু মোটামুটি শুটিংটা কমপ্লিট হয়েছে, বাট ছেলে দেবের যে অ্যাকচুয়াল লুক সেটা কিন্তু এখনো অবধি শুটিং হয়নি। সেটার যে লুকটা এখনো অবধি কীরকম কি হবে সম্পূর্ণ কিন্তু এখনো অবধি ডিসাইড হয়নি। যেহেতু সোমনাথ কুণ্ডু একজন প্রচণ্ড ভালো একজন মেকআপ আর্টিস্ট এবং তিনি প্রিভিয়াসলি প্রচুর এমন এমন কিন্তু মেকআপ দিয়েছেন যেগুলো প্রচণ্ড কিন্তু ইউনিক হয়েছে এবং প্রচণ্ড কিন্তু ভালোও হয়েছে ইন the sense. তো সেক্ষেত্রে ছেলে দেবের লুকটাকে নিয়ে আমরা কিন্তু এখনও দেখিনি কেমন হবে। ওই ব্যাক সাইড থেকে যা আমরা মোটামুটি দেখেছি ওটাই সম্ভবত ছেলে দেবের লুক হবে, বাট দাড়িওয়ালা যে লুকটা ওটা কিন্তু বাবা দেবের লুক। দেখা যাক, ভয়ঙ্কর মানে ভায়োলেন্স থাকবে, ভয়ঙ্কর অ্যাকশন দৃশ্য থাকবে। আলটিমেটলি খাদান একটা বিগ বাজেট প্যান ইন্ডিয়া কিন্তু মুভি আসছে, এটাকে নিয়ে কোনো রকম সন্দেহ নেই। সো এটা ছিল মেনলি কয়েকটা আপডেট। তোমাদের কি ফিডব্যাক আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।